থাকতে হিরো আলমের উপর কেন এত মানুষের আক্রোশ, এত মারের জন্য এত আয়োজন? তো এই জন্য আজকে আপনাকে ডাকছি। আর একটা বিষয়, অনেকেই আপনারা আমাকে খালি বিএনপির লোকেরা, আমাদের জনগণ অনেকেই আমাকে একটা কমেন্টস করতেছেন, তারপরে গালাগালি করতেছেন অনেকে, হিরো আলম আওয়ামী লীগ দালাল, তুই তো বঙ্গবন্ধু মাজারে গেছিলি, তুই বঙ্গবন্ধু তাহলে তো মাজারে গেছিলি, তুই তো আওয়ামী লীগ।
ভুলে চাপ দিয়ে অফ করে আমার আইডির সমস্যা হয়েছে। খারাপ না লাগে হুম। সাউন্ড তো ঠিক আছে।
তো দেশ ও জাতির কাছে আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনার নিউজটা ভালো করে দেখবেন।
হুম, ঠিক আছে।
দুই হাজার চার সালে জাতির জনক বঙ্গবন্ধু মাজারে গভীর রাতে আমাকে তারেক রহমান বঙ্গবন্ধু মাজার জিয়ারত করতে গিয়েছিল। আপনারা নিউজটা দেখবেন, দুই হাজার চার সালে লেখা আছে, গভীর রাতে তারেক রহমান বঙ্গবন্ধু মাজার জিয়ারত করলেন। তো বঙ্গবন্ধু মাজার জিয়ারত করতে তারেক রহমান যদি যেতে পারে, তাহলে তারেক রহমান বিএনপি হয়ে গেল, আওয়ামী লীগের কবরস্থানে যেতে পারে, সে তো আওয়ামী লীগ হয়ে জানি। তো হিরো আলম বলে বঙ্গবন্ধু মাজারত গেছে, কয় তুই তো আওয়ামী লীগ হয়ে গেছিস, তুই বঙ্গবন্ধু মাজারে গেছিলি তুই জিয়ারত করার জন্য। তো তারেক রহমান যে বঙ্গবন্ধু মাজারে গেছিল, সে কি আওয়ামী লীগ হয়ে গেছে? আপনারা আমাকে পড়াই পড়াই থেকে লোকজন প্রশ্ন করতেছেন, আমাকে গালিগালাজ করে বলতেছেন হিরো আলম বঙ্গবন্ধু মাজারে গেছে, বঙ্গবন্ধু মাজার যায় কি আমি দোষ করেছি? আমি তো বলেই দিলাম যে বঙ্গবন্ধু মাজার আমি কোনো দেখছিলাম না, বলছিল আমি একটা সংগঠনের সাথে গেছিলাম। তা আমি তো ওই সংগঠনের সাথে জড়িত আওয়ামী লীগ হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগ থেকে ভোট করলাম না কেন? তা আওয়ামী লীগ হলে তা আওয়ামী লীগের ওবায়দুল কাদের বিরুদ্ধে কেন লড়লাম? তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে কেন এত আন্দোলন করলাম? আওয়ামী লীগের বিরুদ্ধে কেন আমি এখনো মাল পাকাটার জন্য ঘুরতেছি? তাহলে আপনারা আমাকে আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন কেন? হ্যাঁ, আপনারা আওয়ামী লীগ বলতেছেন কেন? আর আপনারা বিএনপির লোকেরা, আপনারা আমাকে, মানুষ অনেকে বলে না যে অনেক মায়ের গর্ভে যমজ সন্তান হয়, যে একই মায়ের গর্ভে যে যমজ সন্তান হয়, যে একই মায়ের গর্ভে মনে করেন আওয়ামী লীগ আর বিএনপির জন্ম।